কম মশলায় এই বিফ রান্নাটা এত বেশি মজার হয়েছিল, এটা ঝোল চাকতে চাকতেই অর্ধেকটা খাওয়া শেষ হয়ে গিয়েছে। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু একদম অল্প মশলায় বিফ রান্নার একটা রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে হাফ কাপ তেলের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে 1 কেজি পরিমাণে গরুর মাংস এখানে দিয়ে দিলাম। একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর 1 কাপ পরিমাণে পেঁয়াজ আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে তারপর এখানে 3 কাপের মতো পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করতে দিব। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। তো এখানে 4টা মিডিয়াম সাইজের টমেটো মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে 20 মিনিট রাখলে কিন্তু এই টমেটোর উপরে খোসাটা একদম উঠে আসবে, তখন এটাকে আলতো করে তুলে নিলেই হবে। তো টমেটোর খোসাগুলোকে তুলে নিচ্ছি। এখন বাকি যেই টমেটোগুলো আছে এগুলোকে ভালোভাবে এই মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর 1 কাপ পরিমাণে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে ভালোভাবে একটু ফেটিয়ে দেবেন, তাহলে কিন্তু আর ছানা কেটে যাবে না। তো এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1.5 চা চামচ পরিমাণে আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া আমি 2 চা চামচ পরিমাণে দিয়েছিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য রান্না করে উপরের দিকে তেলটা ভেসে উঠলে কাঁচামরিচ কুচি আর তার সাথে আদা কুচি ছড়িয়ে নামিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল কম মশলায় বিফ রান্না। এভাবে একবার রান্না করে দেখবেন।